জয়শঙ্করের সঙ্গে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক। আমেরিকায় মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar. স্থানীয় সময় বুধবার ওয়াশিংটন ডিসিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে Jaishankar জানান, ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি নিয়ে তারা বিস্তৃত আলোচনা করেছেন। পাশাপাশি বর্তমান আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়নের বিষয়ে মতামত বিনিময় করেছেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের কয়েক সপ্তাহ আগে আমেরিকা গেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar. ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, এস Jaishankar দুই হাজার চব্বিশ সালের চোদ্দ থেকে উনত্রিশে ডিসেম্বর যুক্তরাষ্ট্র সফর করবেন। তিনি দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করতে অপরপক্ষের সঙ্গে বৈঠক করবেন। এই সফরে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের কনসাল জেনারেলদের একটি সম্মেলনে তিনি সভাপতিত্ব করবেন। দুই হাজার ষোলো থেকে বিশ পর্যন্ত ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন ভারতের পররাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ব্যক্তিগত সমীকরণ ছিল নিবিড়। গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প নির্বাচিত হওয়ার পরেই তাকে অভিনন্দন জানিয়েছেন মোদী।